নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বপ্নের খেলাঘরের নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে শনিবারে জমজমাট খাওয়া দাওয়ার মেনু নিয়ে চলে এসেছি। আজকে খাওয়ার মেনুতে থাকবে নান আর মাংসের তেল ঝাল। নান কিভাবে বানাতে হয় আর মাংসের তেল ঝাল কি করে বানাতে হয়, এই দুটো রেসিপি এই আগের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকে সব পরিবারে আজকে আমরা খেতে বসেছি। শনিবারের রাতে এই রেসিপিগুলো আমরা তৈরি করেছিলাম। শাশুড়ি মা হাতে হাতে একটু জোগাড় করে দিয়েছিলেন বলে এই রান্নাটা করতে বেশি সময় লাগেনি। তবে রান্নাগুলো করতে বেশি সময় লাগে না। তো চলুন বন্ধুরা দেখে নিই কি নিয়েছি। ভাত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মাংসের তেল ঝাল আর এখানে রয়েছে হচ্ছে নান। ভাত এই কারণেই নিয়েছি, প্রথমবার নান করছি তো কেমন হবে তাই জানতাম না, যদি বাই চান্স খারাপ হয় তাই সাথে একটু ভাতও রেখেছিলাম যাতে কারোর রাতের খাওয়াটা নষ্ট না হয়। নানের পরিমাণটাও কম ছিল, তো সেই কারণে ভাত নান মিলিয়ে মিশিয়ে আমরা খেয়েছি। শাশুড়ি মাও আমাদের সাথে খেতে বসেছেন, কিন্তু উনি ভিডিওতে আসেন না, এই আর কি। এই দেখুন আমরা স্বামী স্ত্রী দুজনে বসে খাচ্ছি, খাওয়া দাওয়া শুরু করেছি। আর বিছনা শ্বশুরমশাইয়ের কোলে আমার ছেলে, সে দাপাদাপি করছে এবং এত ছোট তাও ও বাড়ির এই ঝাল খাবারগুলো অনায়াসেই খেয়ে নেয় এবং ওর খেতে খুব ভাল লাগে। অনায়াসে এই কারণেই বললাম ওকে দেওয়াও হয় খুব কম। আলুটাকে ধুয়ে সেই আলুর ভেতরের অংশটা যেখানে মশলার প্রায় লেশমাত্র থাকে না, সেই অংশটুকু তার মুখে একটুখানি কেটে দেওয়া হয়। এক বছরও হয়নি এখনো তার, সেই জন্যই বললাম। কিন্তু ওর এগুলো খেতেই বেশি ভাল লাগে মাংসের স্টুয়ের থেকে, এই কষা মাংস, ঝাল ঝাল মাংস এগুলো। এখনো জানেন খাট থেকে ঝুলোপালা করছে, ক্যামেরাটাতে আপনাদের সাথে ভিডিও করছি সেটা নিয়ে টানাটানি করছে। যে ও মোট কথা নিচে নামবে, ও নিচে বসে এই খাবারগুলোকে চটকাবে, চটকে ও নিজে হাতে খাবে। ওকে খাইয়ে দিলে ও কোনোভাবেই সেটা পোষায় না। আমার হাজব্যান্ড আগে ভাতটা খেয়েছে, আমার আবার একটু ভেতো নারী, আমার একটু ভাতটা লাস্টে খাবো, বেশি ভালো লাগে, তাই আমি নানটা আগে খেয়ে নিলাম। আমার হাজব্যান্ড আবার লুচি পরোটা এই সমস্ত কিছু বেশি পছন্দ করে, তাই সে আগে ভাতটা খেয়ে নিয়েছে, নানটা লাস্টে খাবে। কারণ ও ভালো জিনিসটা চেষ্টা করে লাস্টে খাবার, আর আমি চেষ্টা করি ভালো জিনিসটা আগে খেয়ে নেওয়ার। পেট ভরে গেলে তো আর সেই স্বাদটা পাওয়া যায় না। তো আপনারা বা আপনাদের পছন্দের জিনিস আগে খান না পরে খান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে খুব ভালো লাগে। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তাদের কাছে আমাদের অসংখ্য কৃতজ্ঞতা বোধ জানালাম। আপনারা আমাদের ভিডিওটা দেখুন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন, কমেন্ট করুন, আমাদের ভুল ত্রুটি ধরিয়ে দিন। আপনাদের মূল্যবান মন্তব্য আপনাদের কাছে, আমার কাছে খুব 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 দামি। দেখুন আমার নান খাওয়া প্রায় শেষ, আমার হাজব্যান্ডেরও নান দিয়ে খাওয়া প্রায় শেষের পথে চলে এসছে।
মাঝে মাঝে খুব ভয় লাগে যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারবো তো, কারণ মাঝখানে আমি ভিডিওটা শেয়ার করতে পারিনি, খুব অসুস্থ ছিলাম, শারীরিক অসুস্থতার কারণে বাড়িতে ছিলাম। আমার শ্বশুরমশাইয়েরও খুব শরীর খারাপ ছিল, সেই কারণে বাড়িতে আর থাকা হয়নি, মায়ের কাছে গিয়েছিলাম, সেখানে থেকে নইলে আমার সন্তান, আমার হাজবেন্ডের খাওয়া দাওয়া আর আমার ছোট বাচ্চা সমস্ত কিছু আর আমার অসুস্থতা শাশুড়ি মায়ের ওপর অনেকটা চাপ হয়ে যেত। তাই আমি আমার পুচকুটাকে নিয়ে মায়ের কাছে ছিলাম যাতে একসাথে থাকতে পারি। এই দেখুন আমার হাজব্যান্ডের নান খেয়ে পেট ভরেনি, ভাগ্যিস ভাতটা রেখেছিলাম, সে আবার একটু ভাত নিল। ভাতটা ঢালতে পারছে না বলে আমি আমার পাত থেকে একটু ভাত দিলাম আর আমিও একটু ভাত নিয়ে নিলাম। এর পরের বারে আরো বেশি করে নান বানাবো যাতে আমাদের ভাত খেতে না হয়। আপনারা রাতে কে কি খেতে পছন্দ করেন? ভাত খান না রুটি খান না লুচি পরোটা এইসব খান? ম্যাক্সিমাম বাড়িতেই আমরা রাত্রিবেলা রুটি খাই, আমাদেরও রুটি হয়, কিন্তু আজকে ইচ্ছা হলো একটু এইসব খাই, তাই আর কি। ঠান্ডা ঠান্ডা একটু পড়ছে তো, বৃষ্টিটা একটু আধটু হচ্ছে, যা গরম পড়েছিল খাওয়া দাওয়া প্রায় মাথায়, জানেন তো। প্রায় রোজ রাতেই আমরা জল ঢালা ভাত খেতাম যাতে শরীরটা একটু শান্তি হয়, রুটি যেন গলার ওপার দিয়ে নামতো না, আরো বেশি গরম লাগতো। আপনারা কি এরম ভাবে গরমে রাত্রিবেলা খাওয়া দাওয়া করতেন জানাবেন। কি অসহ্য গরম পড়েছিল বলুন তো, যেন গরমে হাঁসফাঁস করে যাচ্ছে জীবনটা। বাপরে বাপ, এই এক দু পশলা বৃষ্টি একটু হাওয়ার দমকাতে ওই অস্বস্তিকর গরমের হাত থেকে যেটুকু মুক্তি পেয়েছি তাই যেন একটা হাতে স্বর্গ পাওয়ার মতো। সেই গরম হয়তো খুব আহামরি কিছু কমেনি, বাট যেটুখানি কমেছে সেটুখানি অনেক, যেন আর পারছিলাম না, দম আটকে আসছিল। বাপরে বাপ, অনেক স্বস্তি, অনেক স্বস্তি। বৃষ্টিটা এবারে হোক ঠিকঠাক করে, যাতে কারো ক্ষতি না হয় এরম বৃষ্টি হোক, কারণ চারিদিকে বন্যা হলে তখন মন খারাপ লাগে। করণীয় হয়তো কিছুই থাকে না, কিন্তু তবুও খারাপ লাগে। আমি হয়তো পাকা বাড়িতে ভালো আছি, যাদের নেই তারা হয়তো কতটা কষ্ট, তাদের কষ্ট কমাবার হয়তো আমার কাছে কিছু করণীয় উপায় নেই। তাই প্রার্থনা করি বৃষ্টি এমনভাবেই যেন হয় যাতে যেন কারোর ক্ষতি না হয়, কারোর কষ্ট না হয়, সবাই যেন তাতে উপকৃত হোক। যাই হোক, আমার হাজবেন্ডের খাওয়া প্রায় শেষের পথে, সবাইকে দিয়ে বেড়ে শুরু করতে আমার একটু খেতে সময় লাগে। এই দেখুন খাওয়াটা মাঝপথে থামিয়ে রেখে ছেলের সাথে একটু খুনসুটি করে কথা বলছি। দুষ্টুটা এই নিচে বসে খায় আর ও খাট থেকে কথা বলতে খুব ভালোবাসে। ওর সাথে হি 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 করে হাসবে, ওর সাথে একটু আদর করতে হবে, কথা বলতে হবে, নইলে জানেন খাটে বসেই বকু দেবে, এই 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 করে চিৎকার করে ডাকবে, কেন ওর সাথে আমরা নিচে থেকে বসে কথা বলছি না, ওর সাথে খেলা করছি না। এরকম বসে বসেই ওর সাথে সমস্ত কিছু করতে হবে। এই হচ্ছে তার আবদার। অনেকে বলে মুরগির মাংসের হাড় চেবানো উচিত নয়, আমি তো লোভে পড়ে চিবিয়ে ফেলি, ভালো লাগে চিবাতে, কিন্তু অনেকে বলে যে ওর ভেতরে ইঞ্জেকশন করা হয়, তাই না চেবানোই ভালো। আপনারা কিন্তু খবরদার আমার মতো এরকম বদ অভ্যাস করবেন না, একদম হাড় চেবাবেন না, এটা খুবই খারাপ জিনিস।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো আজকের ভিডিওটা আমাদেরকে অবশ্যই জানাবেন। আমাদের ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। ফেসবুক পেজের লিঙ্ক, ইউটিউব চ্যানেলের লিঙ্ক সবটাই ডেসক্রিপশন বক্সে থাকবে। আপনাদের পাশে থাকা আমাদের একান্ত কাম্য। তো সবাই খুব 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 ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে অতি অবশ্যই জানাবেন। যাই যেখানেই আছেন সুস্থ থাকুন, প্রচণ্ড গরম, সবাই জল খান, ভালো থাকুন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, চলি, টাটা।